ইউনুসের বিদায় ঘন্টা কিন্তু আসলে বেজে গেছে। সে যত তালবাহানা করুক আর যত মেটিকুলাস ডিজাইন করে যত ষড়যন্ত্রই নিয়ে আসুক এই জাতির সামনে, আসলে তার দিন শেষ, তার বিদায়, ইউনুসের বিদায় ঘন্টা আসলে বেজে গেছে। বিদায় ঘন্টা বেজে গেছে কিভাবে দেখেন আপনারা, যে গত সপ্তাহে কিন্তু সারা বাংলাদেশে বিভিন্ন স্কুল, কলেজ, প্রতিষ্ঠান, রিক্সাওয়ালা, শ্রমিক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ কিন্তু রাজপথে নেমে এসেছিল। রাজপথে নেমে আসার ফলে বাংলাদেশে একটা অস্থিতিশীল, একটা অন্যরকম একটা অস্থিতিশীল পরিস্থিতি, ভোলেটাইল সিচুয়েশন বাংলাদেশে তৈরি হয়েছে। যখন দেখে ইউনূস দেখেছে যে না, যে কোনো মুহূর্তে তার বিদায় ঘন্টা বেজে যেতে পারে, যে কোনো মুহূর্তে তার বিদায় হতে পারে, তখন সে কি করলো, এই যে তার মেটিকুলাস ডিজাইন, এক এক সময় এক একটা ডিজাইন নিয়ে আসে, সেই হিসাবে সে যেটা করলো যে সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি করলো, সাম্প্রদায়িক হিন্দুদের উপর অত্যাচার নির্যাতন শুরু করলো, হিন্দুদের মন্দিরে এবং বিভিন্ন জায়গায় আঘাত করা শুরু করলো। আঘাত করা যখন শুরু করলো বাংলাদেশ, এবং তা এই আগা বাংলাদেশে এই আঘাতের ফলে ভারতে আবার হিন্দুরা রিয়েক্ট করা শুরু করলো। তার মানে হচ্ছে যে একটা বাংলাদেশে একটা সাম্প্রদায়িক দাঙ্গার মতো একটি ভাব, একটা উত্তেজনা সৃষ্টি হলো। এই উত্তেজনা সৃষ্টি করে বেসিক্যালি ইউনূস ব্যাপারটাকে ডাইভার্ট করে জাতীয় সরকারের দিকে নিয়ে গেল। বাট ইউনূস যতই সাম্প্রদায়িক দাঙ্গা করার চেষ্টা করুক, জাতীয় সরকার করার চেষ্টা করুক, যা কিছু করুক, আসলে কোনো কিছুই ইউনূসকে রক্ষা করতে পারবে না। কেন পারবে না? লোকাল কারণে এবং আন্তর্জাতিক কারণে, দুইটা কারণেই সে আর কোনোভাবেই রক্ষা পাবে না। কেন রক্ষা পাবে না আপনাকে বলি, যে দেখেন বাংলাদেশ বিশ্বের ইতিহাসে মার্কিন যুক্তরাষ্ট্র একটি পরাশক্তি এবং দক্ষিণ এশিয়াকে কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র ইন্ডিয়ার চোখেই দেখতে চায়। তো এখন ইন্ডিয়াকে এই ইউনূস যেভাবে খেপিয়ে তুলেছে, বাংলাদেশে যেভাবে সাম্প্রদায়িক দাঙ্গা হচ্ছে, বাংলাদেশে যেভাবে উগ্র মৌলবাদীদের বিকাশ ঘটছে, সেটি ইন্ডিয়ার জন্য, ইন্ডিয়ার স্বাধীনতা এবং ইন্ডিয়ার সার্বভৌমত্বের জন্য এবং ইন্ডিয়ার শান্তি শৃঙ্খলার জন্য একটি হুমকি স্বরূপ। পাশাপাশি মার্কিন যুক্তরাষ্ট্র ইন ডোনাল্ড ট্রাম্প শপথ নেওয়ার সাথে সাথে ইউনূসের বিরুদ্ধে একটি ব্যবস্থা নেবে। কেন ব্যবস্থা নেবে? এই সুদখোর মহাজন ইউনূস হিলারি ক্লিন্টন ফাউন্ডেশনে ক্লিন্টন ফাউন্ডেশনে নিয়মিত ডোনেট করতেন। ডোনেট করার পরে যেহেতু ক্লিন্টন, হিলারি ক্লিন্টন এবং ডোনাল্ড ট্রাম্প দুইজনের মধ্যে একটা প্রতিদ্বন্দ্বিতা ছিল, এই ডোনেশনটা আলটিমেটলি ডোনাল্ড ট্রাম্পের এগেনস্টে যাইত, যার জন্য ডোনাল্ড ট্রাম্পকে এই ডোনেশনটা বিপদের মধ্যে ফেলতো। এই জন্য ডোনাল্ড ট্রাম্প কখনোই ইউনূসকে সহযোগিতা করবে না এবং সাপোর্ট করবে না। এবং ইউনূসের সাথে ডোনাল্ড ট্রাম্পের একটি মনস্তাত্ত্বিক একটা দ্বন্দ্ব অলরেডি তৈরি হয়েছে, যার জন্য ডোনাল্ড ট্রাম্প কিন্তু আপনি দেখবেন যে টুইটে টুইট বার্তা করে অলরেডি বলেছে যে বাংলাদেশে হিন্দুদের উপরে যেই সংখ্যালঘুদের উপরে যে নির্যাতন হচ্ছে সেই ব্যাপারে ডিপলি সে তার কনসার্ন প্রকাশ করেছে। তো এই জন্য আন্তর্জাতিকভাবে এবং দেশীয়ভাবে বাংলাদেশে যেই পরিস্থিতি সৃষ্টি হয়েছে, বাংলাদেশের কোনো মানুষ বলতে পারবে যে বাংলাদেশে কোনো শান্তি শৃঙ্খলা আছে? নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রীর দাম যেভাবে বেড়েছে, রাস্তাঘাটে চুরি ডাকাতি ছিনতাই যেভাবে বেড়েছে, ব্যবসা বাণিজ্যগুলোতে যেভাবে ধস নেমেছে, গার্মেন্ট শিল্পগুলো যেভাবে ধ্বংস হয়েছে, মানুষের আয় যেভাবে কমেছে, মানুষ যেভাবে তার কর্ম হারিয়েছে বাংলাদেশে, সবকিছু মিলিয়ে বাংলাদেশে যে কোনো মুহূর্তে একটি প্রতিবিপ্লব হওয়ার সম্ভাবনা আছে। সেই প্রতিবিপ্লবকে ঠেকিয়ে রাখার মতো শক্তি সামর্থ্য কোনোটাই সুদখোর মহাজনের ইউনূস নেই, যেহেতু তার কোনো রাজনৈতিক দল নেই। সে যতই চেষ্টা করুক মেটিকুলাস ডিজাইন করে বিএনপিকে ভেঙে বা সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করে যে সে ক্ষমতায় থাকবে, কোনোভাবেই আর ইউনূসের এই ক্ষমতায় থাকার কোনো শক্তি এবং সামর্থ্য নাই। যে কোনো মুহূর্তে ইউনূসের বিদায় ঘন্টা বেজে যাবে, আর সেই বিদায় ঘন্টাটা হবে, আমি মনে করি যে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শপথ নেওয়ার সাথে সাথে ইউনূসের ফাইনাল বিদায় হয়ে যাবে। আর আমরাও বাংলাদেশের জনগণ সেই ইউনূসের ফাইনাল বিদায়ের জন্য অপেক্ষা করছি। ধন্যবাদ সবাইকে।